আমি এই নেতৃবৃন্দকে বলতে চাই, আমরা যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় ছিলাম, ওই শেখ হাসিনা ভয় ভয় করে বলতো তারা স্বাধীনতার পক্ষের লোক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক, মুক্তিযুদ্ধের দল বলতে পারে যে বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের দল, কারণ তাদের যেহেতু ৭১-এর চেতনা ব্যস্ত,
মাদ্রাসা দখল করেছে, ওরা আমাদেরকে বলে দুষ্কৃতকারী বিএনপি যাচ্ছে, তারা চাঁদাবাজ দখলবাজ এটা প্রচারই করতে থাকে।
তারা জান্নাত একেবারে সীমাবদ্ধতার সাথে তারা আজকে মিথ্যাচার করতেছে, পূজায় যায় পূজা করতেছে, সেখানে আপনার সেই
অথচ ওরা হচ্ছে বড় ডাকাত, ওরা বড় ডাকাত, ওরা ব্যাংক নিয়ে নিয়েছে, ওরা মেডিকেল।
তারা বলতেছে, এই যে জামাতের ৩ নম্বর ব্যক্তি আব্দুল্লাহ তাহের আমেরিকায় ৩ দিন আগে বলছে যে আমরা যুদ্ধ করেছি, স্বাধীন করেছি। উনি কি যুদ্ধ করেছে? ও সময় উনি ছিল রাজাকার। এখন আবার বিএনপিকেও বিভিন্ন ধরনের সমালোচনা দিয়ে তারা নির্বাচিত হতে চায়। এই কথাগুলো সব জায়গায় বলতে হবে। আমি নেতৃবৃন্দকে বলবো, সালাম ভাইকে বলবো, যে আপনারাও সত্যিকার অর্থে মহিলা দল, তারা জামাত পাইয়ে দিলে তারা কান্না করে, ওনাকে ছাড়া নমিনেশন না দিলে বলে কেউ জিততে পারবে না।
দল করা দরকার, মহিলা ওলামা দল করা দরকার বলে আমার মনে হয়। অতএব আমি অত ভালো ইসলামী বক্তাও নই, অতএব আমি।
এই ধরনের কথা, আপনি একজন সাবেক এমপি ছিলেন, একজন নেতা ছিলেন আমাদের, আপনি ১৭ বছর তো আমি দেখিনি, আপনার অফিসে অনেকে গেছে, আপনি বলছেন আমি বিএনপি করি না। আপনি যত বড় টাকা হোক, যত জনপ্রিয় হোক, তারেক রহমানের স্পষ্ট কথা, যাদের ত্যাগ আছে, যারা রাজপথে ছিল, যারা মামলা খেয়েছে, যারা এই দুর্দিনে ছিল, তারাই নমিনেশন পাবে ইনশাআল্লাহ, তারাই জয়লাভ করবে। আপনি যে গতকালকে যে কথাটা বলেছেন সেটা ঠিক না, আপনি মিডিয়াতে এটা বলতে পারেন না। আমার কথা হচ্ছে, যাকেই নমিনেশন দিক, সে ত্যাগী হতে হবে, সে রাজপথে থাকতে হবে, তার হামলা মামলা, এটা তারেক সাহেব বলেছে। আমি আশা রাখি এই মঞ্চে।
শুরু হয়েছে, আমাদের নেতাকর্মীরা অনেকেই উপস্থিত হতে পারেন নাই। আমাদের এই ওলামা দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ৪৬ বছর আগে প্রতিষ্ঠা করেছেন। আপনারা সবাই জানেন, শহীদ বর্তমানে আরেকটি দল যারা পিয়ার পদ্ধতির কথা বলে, তারা সেই সময় বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানিদের দোসর ছিল, পাকিস্তানিদের সাথে থেকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, বাংলাদেশের মা বোনদের অপহরণ করেছে, ধরে নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে তুলে দিয়েছে। সেই দল আজকে পিয়ার পদ্ধতির কথা বলে। সেই দল এখন পূজা মণ্ডপে ঘোরাঘুরি করে, মসজিদে গিয়ে ধর্ম বিক্রি করে, ধর্মের ব্যবসা করে। এইগুলো আমাদের বন্ধ করতে হবে। আপনারা ওলামা দলের যারা আমাদের ইউনিট কমিটির প্রধান আছেন, একটু আগে আমাদের মালিক ভাই বলেছেন, আমরা ওলামা দলের প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কমিটি দেখতে চাই। আমরা আসলে শুনতে চেয়েছিলাম ওলামা দলের প্রতি ইউনিটের প্রত্যেকটা উপজেলা শহর এবং পৌর চেয়ার খালি আছে, আপনারা বসে যান। পাশে অনেক চেয়ার খালি, আপনারা চেয়ারে।
বসে যান। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনারা দয়া করে।
আগে বাগেরহাট জেলা বিএনপিতে আমি 91 থেকে 96 সালেও আমি বাগেরহাট জেলা বিএনপি সাধারণ সম্পাদক ছিলাম, কিন্তু আমরা তখন ওলামা দলকে আমরা এইভাবে দেখতে পারি নাই বা গঠিত করতে পারিনি। কিন্তু আজকের যে কমিটি আমি দেখছি, আমাদের মৌলানা হিমায়ত সাহেব আহ্বায়ক, সভাপতি জাহিদ যে সম্পাদক হয়েছে, এর সঙ্গে যারা নেতৃত্ব আছে, আমি মনে করি একটি বলিষ্ঠ এবং সুন্দর কমিটি বাগেরহাটে আসছে। এদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের এই দলকে যদি সত্যিকার আগামী নির্বাচনে আমরা জয়লাভ করতে পারি বা চাই, সেজন্য আমাদের দলকে কিন্তু অনেক সুসংগঠিত করতে হবে। তার মধ্যে ওলামা দল কিন্তু একটি বিশেষ ভূমিকা রাখবে আমি আশা করি, কারণ আপনারা জানেন।
অন্যান্য উপজেলা থেকে আসছেন যারা কষ্ট স্বীকার করে, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমাদের নেতৃবৃন্দ সুন্দর করে তুলে ধরেছেন, বিভিন্ন প্রেক্ষাপট রাজনৈতিক তুলে ধরেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের ক্ষণজন্মা পুরুষ, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, এদেশের তিনি রাখাল রাজা। তিনি 1979 সালের 30শে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসের 30 তারিখে আজ থেকে 46 বছর আগে উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন। তার দূরদর্শিতা, প্রজ্ঞা, মেধার স্বাক্ষর রেখেছেন। আজ থেকে 46 বছর আগে কেউ চিন্তাও করতে পারেনি আলেম ওলামাদেরকে মর্যাদা সম্মানিত করার জন্য, রাষ্ট্রীয় এবং সামাজিক সমস্ত কাজে আলেম ওলামাদেরকে সম্পৃক্ত করার জন্য তিনি জাতীয়তাবাদী ওলামা দল সৃষ্টি করেছেন। আর কোনো নবী রসুল আসবে না, শেষ জামানা, খাতামুন নবী, আমাদের নবী শেষ নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাঁ হাতে ঘাড়ের পিছনে খতমে নবুয়তের মোহর মারা ছিল, আপনারা সবাই জানেন আলেম ওলামা। তার পিছনে একটা চোখ ছিল বাঁ হাতের ঘাড়ে, এটা শেষ নবীর সিলমোহর। আল্লাহ রাব্বুল আলামিন সেটা নির্ধারণ করে দিয়েছে। এরপর আর কোনো নবী রসুল আসবে না। কিন্তু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উত্তরসূরি হবেন হক্কানি আলেম ওলামারা। আপনারা সেই হক্কানি আলেম ওলামা, তাদেরকে মর্যাদার সাথে প্রতিষ্ঠিত না করলে এ সমাজ, রাষ্ট্র কখনো সুন্দরভাবে চলতে পারবে না। সেই সম্মান, মর্যাদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আলেম ওলামাদেরকে দিয়েছে আজ থেকে 46 বছর আগে।
আমি শুধু এটুকুই স্মরণ করতে চাই, আজকের আলেম ওলামাদেরকে আমাদের এই দলকে শক্তিশালী করার জন্য আপনাদের সবাইকে কিন্তু কাজ করতে হবে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ স্কলার, তাদেরকে এই দলে সম্পৃক্ত করতে হবে। যারা জ্ঞান গর্ভ মুফাসসির কোরআন বিখ্যাত আলেম, তাদের পরামর্শ নিয়ে এই আলেম ওলামা দলকে শক্তিশালী করতে হবে। তা না হলে এই প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা মানুষের কাছে যে মানুষের সমর্থন আদায় করতে পারব না। একটি রাজনৈতিক দল করছে জামাত ইসলাম, আমরা কেন পারছি না? আমাদের তো সেই পথ আদর্শিকভাবে তাদেরকে পরাজিত, মানুষের পাশে থাকতে হবে, সত্য ন্যায়ের পক্ষে থাকতে হবে, আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই করতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য, অরাজক পরিস্থিতি অশান্তিকে ধারণ করে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছেন ইসলামী মূল্যবোধ। তাদের যোগ্য রক্তের উত্তরাধিকার জনাব তারেক রহমান এখন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে।